দেখুন, গোয়েন্দাদের ভাষায় একটা কথা আছে, গোয়েন্দারা খুব বেশি বলে থাকে যে অপরাধী যতই স্মার্ট হোক না কেন তিনি অপরাধের চিহ্ন ছেড়ে যায়। এবং যেটা আখতারুজ্জামান শাহীন তিনি যেটা বলছেন বারবার করে যে তিনি ঘটনার সাথে যুক্ত না, তিনি দেশে ছিলেন না, তিনি বাংলাদেশে ছিলেন। ঘটনা তো সত্য, ঘটনা কার্যত সত্য, গোয়েন্দারাও স্বীকার করেছেন যে তিনি সে সময় বাংলাদেশেই ছিলেন, কিন্তু পরিকল্পনা তার হাত দিয়েই হয়েছে। এবং পরিকল্পনার কারণে যে পানশালায় বসে, অর্থাৎ একদম বিমানবন্দর, কলকাতা বিমানবন্দরের গায়ে লাগোয়া ভিআইপি রোডের উপরে ও টু হোটেল, একটা থ্রি স্টার হোটেল, বেসরকারি হোটেল, সেই হোটেলের পানশালায় বসে এই ঘটনার যে পরিকল্পনা সাজানো হয়েছে তার সিসিটিভি ফুটেজ আজ সকালেই গোয়েন্দারা সংগ্রহ করেছেন। পাশাপাশি আপনি যদি দেখেন, সেখান থেকে বেরিয়ে আসার পর এই যে বিলাসবহুল আবাসনে সেখানে যে এই যে খুনের ঘটনা সংঘটিত হয়েছে তার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই গোয়েন্দাদের হাতে রয়েছে। তারা সেই ফুটেজ বিশ্লেষণ করছে, তাদের মাধ্যমে যে তিনজনকে দেখা গিয়েছে সেই তিনজনের কে গ্রেপ্তার হয়েছে, তাদের তিনজনের তিনজনই গ্রেপ্তার হয়ে গিয়েছে। একজন কলকাতায় গ্রেপ্তার হয়েছে, দুজন বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে, তাদের মাধ্যমে তথ্য গোয়েন্দাদের হাতে আসছে। এর পাশাপাশি যদি আরো দেখেন, সেটা হচ্ছে কলকাতার সদর স্ট্রিট, নিউ মার্কেট এলাকা, যেখানে বাংলাদেশি লোকজনের ছয়লাভ থাকে, বাংলাদেশের বাস ছাড়ে, সেইখানে আরেকটি বেসরকারি হোটেল প্লাজা, সেখানেও গত দু তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ফয়জাল এবং মুস্তাফিজ আরো দুই কিলিং মাস্টার যারা এখানে মানে খুনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, তারাও সেখানে ছিলেন এবং মাঝের দুদিন বেশ আনাগোনা করেছেন, অর্থাৎ এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ তারা আনাগোনা করেছেন কোথা থেকে? নিউ টাউন থেকে। তারও তথ্য ইতিমধ্যেই গোয়েন্দা আদালতে চলে এসেছে। ঢাকায় তাদের জিজ্ঞাসাবাদ চলেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা যে তথ্য সেটা কলকাতা পুলিশের সিআইডির কাছেও পৌঁছে গিয়েছে। এবং আজকে যদি দেখেন, আজকে এখনো পর্যন্ত আরক্ষা ভবনে যে সিয়ামকে গ্রেপ্তার করা হয়েছে, তার সিয়ামের কিন্তু মূল দায়িত্ব ছিল হত্যা, হত্যার পরে মাংস কেটে কেটে কুচি কুচি করা, হাড় থেকে মাংস আলাদা করা এবং এর যে গোটা প্ল্যানিং, অর্থাৎ মাংসের মধ্যে হলুদের গুঁড়ো ছিটিয়ে দেওয়া যাতে কুকুর সেই স্মেল শুকতে না পারে। পুলিশ কুকুর দিয়ে ইতিমধ্যেই সার্চ করা হয়েছে। যেসব এলাকায় এই যারা অপরাধী তাদের মাধ্যমে যেসব এলাকায় খোঁজ পাওয়া গিয়েছে যে কোথায় কোথায় দেহের টুকরো ফেলা হয়েছে বা দেহের অংশ দেওয়া অংশ ফেলা হয়েছে, সেই সব এলাকায় ইতিমধ্যেই ডগ স্কোয়াড বা পুলিশ পুলিশ কিন্তু কুকুর পুলিশ কুকুর নিয়ে তল্লাশি চালিয়েছে, কিন্তু কোনো জায়গাতেই কিন্তু দেহের টুকরোর কোনো অবশেষ মেলেনি এখনো পর্যন্ত। কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছে জলে ফেলা হয়েছে, সেসব জায়গাতেও সার্চ অপারেশন চলেছে, কিন্তু কোনো জায়গাতেই মেলেনি। কারণ নুন মিশিয়ে হলুদ মিশিয়ে যে প্ল্যানিং এর সাথে করা হয়েছে, ঘর ব্লিচিং দিয়ে যেভাবে ক্লিনিং করা হয়েছে, সবটাই কিন্তু অত্যন্ত পরিকল্পনার সাথে করা হয়েছে। এবং এই পরিকল্পনার মূল সূত্র গিয়ে কোথায় দাঁড়ায়, এই পরিকল্পনা কিভাবে করা হয়েছে তার যে একেবারে পুরো পুঙ্খানুপুঙ্খ বিবরণ সেটা ডিবি পুলিশ কিছুটা বিবরণ দিয়েছে। হয়তো সিআইডি আজ বা কালের মধ্যে আরো কিছুটা জেরা পরে, অপরাধের জেরার পরে একটা সংবাদ সম্মেলন করবে, আরো ভালো করে আমরা সেটা দর্শকদের জানাতে পারবো। শাহনাজ।
জি শুভজিৎ পুততুণ্ড, আপনাকে ধন্যবাদ। প্রয়োজন আবার আপনার সাথে আমরা যোগাযোগ করবো। এবার যেতে চাচ্ছি ঝিনাইদহ, সেখান থেকে যুক্ত হচ্ছেন সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন, এমপি আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ চার আসনের যে মানুষজন আছেন, সাধারণ মানুষজন, তারা কি বলছেন, তার পরিবারের লোকজন কি বলছেন?
আসলে আপনি যেমনটি বলছিলেন যে ঝিনাইদহ তিন তিনবারের এই চার আসন থেকে তিনি নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন। এখন যারা সাধারণ মানুষ এবং পরিবার তারা সংশয়ের মধ্যে আছেন যে আসলে তার এই মৃতদেহ বা মরদেহর যে অংশ সেগুলো আসলে এই মরদেহ বাংলাদেশে আসবে কিনা বা খুঁজে পাওয়া যাবে কিনা, এনে কিন্তু একটা হতাশা তাদের মধ্যে বিরাজ করছেন। কারণ এই সংসদ কিন্তু তিনি এই আসনে যত মানুষই মারা যাক না কেন তাদের জানাজা সহ যে অন্যান্য ধর্মের যারা আছে তাদের সৎকারে কিন্তু তিনি সার্বক্ষণিক উপস্থিত থাকতেন। আসলে এই এই এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু এটি নিয়েই একটি হতাশার মধ্যে রয়েছে যে তাদের এই প্রিয় নেতার শেষ জানাজা বা তার যে শেষ দাফন সেটিতে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়েও তাদের মধ্যে একটি সংশয় রয়েছে। আর এদিকে যে এই হত্যার মূল পরিকল্পনাকারী আমরা কিন্তু তার যে গ্রামের বাড়ি অর্থাৎ তিনি এখানে পার্শ্ববর্তী যে উপজেলা কোটচাঁদপুর, সেই কোটচাঁদপুর উপজেলা একটি বিলাসবহুল বাড়ি তৈরি করেছেন এবং সেখানে গিয়ে দেখেছি পঁচিশ বিঘার উপরে একটি বাড়ি এবং বাড়ির চতুর্পাশে কিন্তু তার কাটার বেড়া দিয়ে ঘেরা রয়েছে এবং তার মধ্যে কিন্তু বিদেশি কুকুরও তিনি পোষেন, যেটি একটি ভয়ঙ্কর কুকুর জার্মান শেফার্ড। এছাড়াও তার চতুর্পাশে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত যাতে তার এই বাড়ির মধ্যে কেউ প্রবেশ করতে না পারে এবং সেই বিলাসবহুল বাড়িটি কিন্তু বিদেশি প্যাটার্নে তিনি তৈরি করেছেন এবং সেখানকার স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা বলছেন যে তিনি প্রায় সময় এখানে আসেন এবং অত্যন্ত অনেক দামি প্রাইভেট কার গাড়ি নিয়ে অনেক মানুষ এখানে আসেন। তিনি সেখানে গান বাজনা সহ বিভিন্ন ধরনের আয়োজন তিনি করে থাকেন এবং সেই এলাকার মানুষও কিন্তু তার যে ভয়ে অনেকে কথা বলতে চাচ্ছেন না। তিনি তিনার সেই আখতারুজ্জামান শাহিনের কিন্তু একটি যে ত্রাস সেটি কিন্তু তারা বলছেন। তো আসলে সর্বোপরি বলা যায় যে তার পরিবার এবং এখানকার যার তার আসনে যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু তার শেষ যে দেখা সেই অপেক্ষায় আছে, কিন্তু সেটি হবে কিনা।
জি সাদ্দাম হোসেন, আপনাকে ধন্যবাদ। বলা হচ্ছে যে আনোয়ারুল আজিম আনার হত্যার নেতৃত্বে ছিলেন আমানুল্লাহ। এই আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া সম্পর্কে ফুলতলার মানুষজন কি বলছে সহজ ভাষায় যদি জানতে চাই, তার ব্যাকগ্রাউন্ড কি বলে?
শাহনাজ, আমানুল্লাহ নামে যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি প্রকৃতপক্ষে আমানুল্লাহ নন, তিনি ফুলতলার খুলনার ফুলতলা উপজেলার দামোদর গ্রামের শিমুল ভুইয়া এবং তিনি দুর্ধর্ষ চরমপন্থী নেতা, পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগীয় সম্পাদক। তিনি কয়েক বছর আগে অর্থাৎ দুই হাজার তেরো সালে তিনি যশোর কারাগার থেকে জামিনে মুক্ত হন। এরপর তিনি ভুয়া জাতীয় পরিচয়পত্র এবং ভুয়া পাসপোর্ট তৈরি করেন আমানুল্লাহ নামে এবং সেই নাম পরিচয় ব্যবহার করেই তিনি চলতেন। আর তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে উনিশশো ছিয়াশি সালে তিনি চরমপন্থী দলে যোগদান করেন। এরপর ডুমুরিয়া উপজেলায় ইমরান গাজী নামে একজনকে হত্যা করেন। সেই হত্যার হত্যা মামলায় তার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এছাড়া ফুলতলার সর্দার আবুল কাশেম নামে একজন ইউপি চেয়ারম্যান দামোদর ইউনিয়নের, তাকে হত্যা মামলায়ও তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এই মামলাতে তিনি উচ্চ আদালত থেকে জামিনে রয়েছেন। এছাড়া তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র আইনে এবং বিভিন্ন পুলিশের উপর হামলা সহ বিভিন্ন অভিযোগে এক ডজনের বেশি মামলা রয়েছে এবং অধিকাংশ মামলাই এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে। এবং তার দাপটে এলাকার মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ, ব্যবসায়ী, রাজনৈতিক দলের নেতা সবাই তটস্থ থাকতেন। মাঝে মাঝে তিনি বাড়িতে আসতেন। এছাড়া তিনি ফুলতলা ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়ন পরিষদে প্রভাব খাটিয়ে তার ভাই শিপলু ভূঁইয়াকে দুইবার ইউপি চেয়ারম্যান নির্বাচিত করেছেন। এছাড়া তার স্ত্রী সাবিনা ইয়াসমিন মুক্তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেলা পরিষদের সদস্য বানিয়েছেন। তার বিরুদ্ধে কি কি মামলা রয়েছে সব মামলার পরিসংখ্যান খুঁজে বের করার জন্য চেষ্টা করছে পুলিশ।
জি মামুন রেজা, আপনাকে ধন্যবাদ।
শাহনাজ।